কাজের অনেক চাপ। নতুন আরেকটি কাজ এসেছে, ওটাতে সবগুলো গ্লাস লাগানো হয়ে গেছে অলরেডি। এখন পাত্তি লাগানো বাকি, আস্তে আস্তে পাত্তি লাগানো হচ্ছে। প্রচণ্ড আকারে কাজের চাপ, সবাই সবার মতো ব্যস্ত নিয়ে কাজ নিয়ে প্রচণ্ড আকারে ব্যস্ত। অলরেডি আরও দুইটা তিনটা নতুন ডিজাইন এসে পড়েছে, কিন্তু হাতের কাজগুলো এখনও কমপ্লিট হয়নি, তার জন্য নতুনত্ব কাজ আনানো সম্ভব হচ্ছে না। এগুলো শেষ হলে আবার নতুন আবার নতুন আরেকটি কাজ আনা যাবে। তাই সবাই একত্রিতভাবে কাজ করছে, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো শেষ করা যায়। শেষ করতে পারলে আবার নতুন আরেকটি কাজ আনতে পারবে। সামনে রোজার মাস, ঈদের কাপড়ের কেনাকাটার চাপ পড়ে যাবে, কারচুপি বিভিন্ন ধরনের কাজেরও অনেক চাপ। তাই সবাই সবার মতো যে যেখানে আছে ব্যস্ততা সহকারে কাজ করছে দিন রাত চব্বিশ ঘন্টা।